আজ থেকে অনেক বছর আগে এক বিজ্ঞানী ছিলেন, যার নাম ছিল ডক্টর অর্ক। ডক্টর অর্ক ছিলেন খুবই প্রতিভাবান, কিন্তু সমাজের মানুষ থেকে তিনি সবসময় দূরে থাকতেন। তিনি সারাক্ষণ তার পরীক্ষাগারে এমন একটি ওষুধ তৈরির চেষ্টা করতেন যা মানুষকে অদৃশ্য করে দিতে পারে। তার মনে ছিল এক গভীর দুঃখ। ছোটবেলায় তিনি তার পরিবারকে হারিয়েছিলেন, আর তাই তিনি সমাজের নিষ্ঠুরতা থেকে নিজেকে লুকিয়ে রাখতে চাইতেন। দীর্ঘ পরিশ্রমের পর অবশেষে ডক্টর অর্ক সফল হলেন। তিনি একটি তরল ওষুধ তৈরি করলেন। সেই ওষুধ পান করার পর মানুষ সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে। নিজের ওপর পরীক্ষা করার জন্য তিনি সেই ওষুধ পান করলেন। মুহূর্তের মধ্যে তিনি অদৃশ্য হয়ে গেলেন। তিনি নিজেকে দেখতে পাচ্ছিলেন না, এমনকি আয়নাতেও তার কোনো প্রতিবিম্ব ছিল না। শুরুতে তিনি খুবই আনন্দিত ছিলেন। তিনি শহরের এক জায়গা থেকে অন্য জায়গায় নিঃশব্দে ঘুরে বেড়াতে লাগলেন। মানুষের ভিড়ে থেকেও কেউ তাকে দেখতে পেত না। তিনি মানুষের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো খুব কাছ থেকে দেখতে লাগলেন, যা আগে তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু কিছুদিনের মধ্যেই তার আনন্দ ধীরে ধীরে ভয় আর একাকিত্বে পরিণত হলো। তিনি বুঝতে পারলেন, অদৃশ্য হওয়ার অর্থ শুধু লুকিয়ে থাকা নয়, এর অর্থ অন্যদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তিনি মানুষের সাথে কথা বলতে চাইলেও কেউ তাকে শুনতে পেত না। তিনি হাসলে কেউ সেই হাসি দেখত না, কাঁদলে কেউ তার চোখের জল মুছিয়ে দিত না। পৃথিবীর সব আলো, শব্দ, অনুভূতি থেকেও তিনি দূরে সরে গেলেন। একদিন তিনি একটি ছোট মেয়ের সাথে দেখা করলেন, যে তার খেলনাটি হারিয়ে খুব কাঁদছিল। অদৃশ্য হওয়ায় ডক্টর অর্ক বুঝতে পারলেন তিনি সেই মেয়েকে সান্ত্বনা দিতে পারছেন না। তার খুব কষ্ট হলো। তিনি অনুভব করলেন, মানুষের সাথে সম্পর্ক, ভালোবাসা আর দুঃখ ভাগ করে নেওয়াটাই জীবনের আসল অর্থ। অদৃশ্য হয়ে তিনি সব কিছু দেখতে পেলেও কোনো কিছুতে অংশ নিতে পারছিলেন না। ডক্টর অর্ক তার গবেষণাগারে ফিরে এলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি যে বিষাদ থেকে বাঁচতে অদৃশ্য হতে চেয়েছিলেন, সেই বিষাদই তাকে আরও বেশি করে ঘিরে ধরেছে। তিনি তখন অদৃশ্য হওয়ার প্রভাবকে উল্টানোর জন্য একটি প্রতিষেধক তৈরির চেষ্টা শুরু করলেন। দীর্ঘ গবেষণা আর পরিশ্রমের পর তিনি অবশেষে সেই প্রতিষেধক আবিষ্কার করলেন। যখন তিনি সেই প্রতিষেধক পান করলেন, তখন ধীরে ধীরে তার শরীর দৃশ্যমান হতে শুরু করল। তিনি নিজেকে আবার দেখতে পেয়ে আনন্দে কেঁদে ফেললেন। এবার তিনি বুঝতে পারলেন যে দৃশ্যমান থাকাটাই মানুষের সবচেয়ে বড় আশীর্বাদ। তিনি আর সমাজের থেকে লুকিয়ে থাকতে চাইলেন না। তিনি নিজেকে সবার সামনে প্রকাশ করতে চাইলেন। তিনি তার নতুন জীবনে মানুষের সাথে মিশে তাদের দুঃখ সুখ ভাগ করে নিয়ে আর অন্যদের সাহায্য করে কাটাতে চাইলেন। এভাবেই ডক্টর অর্ক আবিষ্কার করলেন যে অদৃশ্য হয়ে শুধু নিজের জীবন বাঁচানো যায়, কিন্তু অন্যদের ভালোবাসার সমর্থন ছাড়া জীবনটা সম্পূর্ণ হয় না।